সালমান এফ রহমান বেক্সিমকোর কর্ণধার, বাংলাদেশের দ্বিতীয় শ্রেষ্ঠ ধনী হিসেবে বিবেচিত। তার সকল কালো টাকা, সাদা টাকা, সুইচ ব্যাংকের টাকা একসাথ করলে নিঃসন্দেহে তিনি বাংলাদেশের শ্রেষ্ঠ ধনী তো বটেই, মুকেশ আম্বানির টাকারও সমান হয়ে যেতে পারেন। ঢাকাস্থ এফবিসিসিআই সভাপতি হওয়ার পর থেকে তার ধনী হওয়ার উত্থান। যখন যে সরকার এসেছে, লিয়াজো করে অবৈধভাবে ঋণ নেওয়া থেকে শুরু করে যে কোনো অনৈতিক কাজে তাকে পাওয়া যেত, কিন্তু তার অগাধ টাকা আর কূটকৌশলের কাছে কেউ প্রতিবাদ করারও সুযোগ পেত না। খোদ শেখ হাসিনাও তাকে নিয়ে বেশি ঘাটাঘাটি করতেন না। সেখানে দুদক গিয়ে কি আর করবে? শেয়ার বাজার কেলেঙ্কারিতেও এই সালমান এফ রহমান দরবেশের নাম সর্বাগ্রে চলে আসে। আওয়ামী লীগের আমলে লীগের উদীয়মান এমপি গোলাম মাওলা রনিকেও তিনি নাকানি চুবানি খাইয়ে নিঃশেষ করে দেন। অনেকে ধরে নিয়েছিলেন স্বাভাবিক মৃত্যুর আগ পর্যন্ত সালমান এফ রহমানকে কেউ নোয়াতে পারবে না, কারণ তার কাছে আছে কাঁড়ি কাঁড়ি টাকা আর অগাধ কূটবুদ্ধি। তার কাছে গণভবন, হাওয়া ভবন সবাই সারেন্ডার করতে বাধ্য। কিন্তু man proposes but Allah disposes. Allah এক করেন, মানুষ আরেকটা চিন্তা করে। যাক, গত 5 আগস্ট সরকার পতনের সাথে সাথে সালমান এফ রহমানেরও পতন হয়েছে। এবার টাকা দিয়ে কিচ্ছু হবে না জেনে বেশ পাল্টে গেরুয়া ব্রাহ্মণ সেজে নদী দিয়ে নৌকা পার হতে গিয়ে ধরা খেলেন তিনি। হাতে রশি বাঁধা, চুল কালো, দাড়ি চাচা, গায়ে ব্রাহ্মণ পুরোহিতের গেরুয়া পোশাক। আগা গোড়া হিন্দু সাজতে একটুও বিবেকে বাঁধে নাই। অবশ্য বিবেকহীন ব্যক্তিকে বিবেকের দোহাই দেওয়াটাও বিবেকহীনতার পরিচয়। ধার্মিক লেবাসধারী এই জালিম কবে মুরতাদ হয়ে গেছে। বছর কয়েক আগে একটা ধর্মীয় আলোচনার সভায় সে কোরআনে ভুল ধরেছে, হাদিসে ভুল আছে বলে আখ্যা দিয়েছে।
কোরআনটা নিয়ে তেমন সমস্যা নাই, কোরআনটা নিয়েও সমস্যা আছে, কিন্তু
পাঠক, এই লোকটা সেই মোতাবেক নাস্তিক, মুরতাদ এবং কাফির। এই ঘৃণিত ব্যক্তিটার কাছে কোন ব্যাংক কত টাকা পাবে শুনলে আপনারাও ভিড়মি খাবেন। খেলা হবে, খেলা হবে, শেষ খেলা আল্লাহর হাতে। সালমান এফ রহমানদের দাম্ভিকতা আজ শেষ। প্রশাসনের কাছে একটাই মিনতি, তার জমানো টাকাগুলো একসাথ করে ঋণগুলো পরিশোধ করার সুযোগ করে দিন।
প্রয়োজনে তার স্থাবর অস্থাবর সম্পত্তি বিক্রি করে দিন। দুষ্কৃতিকারীদের কেসগুলো ঝুলিয়ে রাখা হলে আবার টাকার চালাচালি শুরু হয়ে যায় এবং পূর্বের সব পাপ কবরে চলে যায়। আল্লাহ উত্তম ফয়সালাকারী। সালমান এফ রহমানের হাত বাঁধা ছবিটি দেখে শরীরে রোমাঞ্চ আসে নাই এমন লোক মনে হয় বিরল। যাই হোক, তার অবৈধ আয়ের টাকাগুলো দারিদ্র উন্নয়নে ব্যয় করা হোক এবং বাংলার জমিনে নতুন কোন সালমান এফ রহমান গজিয়ে না উঠুক, এই কামনা সংস্কারপন্থী তরুণ প্রবীণ উপদেষ্টা মণ্ডলীর কাছে। আল্লাহ সবার ভালো করুন, আমিন।